নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and ট্রিক্সে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা একটা মজার জিনিস শিখব। আমরা বাচ্চাদেরকে যখন নতুন নতুন কোনো টপিক শেখাই, গ্রামারের কোনো টপিক শেখাই, সেটাকেই আমরা ব্যবহার করে কিভাবে স্পোকেন ইংলিশও শেখাতে পারি সেটাই আজকের ভিডিওতে আমরা দেখব। তো আজকের টপিক হচ্ছে দিস এবং দ্যাট। আমরা ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে দিস এবং দ্যাট শেখাই। দিস মানে কি এটা বা এইটা, দ্যাট মানে কি ওইটা বা ওটা। আমরা কাছের জিনিস দেখানোর সময় দিস কথাটা ব্যবহার করি এবং দূরের কোনো জিনিস দেখানোর সময় দ্যাট কথাটা ব্যবহার করি। এটা গ্রামারের একটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেটা এলকেজিতে বা ইউকেজিতে বাচ্চাদেরকে শেখানো হয়। তো এই টপিকটা ব্যবহার করেই আমরা কিভাবে বাচ্চাদেরকে স্পোকেনের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি সেটাও আমরা দেখব। আগে এই টপিক রিলেটেড কিছু এক্সাম্পল দেখে নিই। ধরো তোমার কাছে একটা পেন আছে, তুমি সেটা দেখিয়ে বাচ্চাকে বলতেই পারো this is a pen. পেনটা আমি ধরে রয়েছি হাতে, আমি টাচ করতে পারছি, তাহলে কি বলছি this is a pen, এটা একটা কলম। ওপরে যে সিলিং ফ্যানটা রয়েছে সেটা দেখিয়ে আমরা বলতে পারি that is a fan, ওটা দূরে রয়েছে তাই আমরা কি বলছি that is a fan, ওইটা একটা পাখা। এছাড়াও দেখো আমার সামনে একটা বই রয়েছে, বইটা দেখিয়ে আমরা বাচ্চাকে বলতে পারি this is a book, এটা একটা বই। দূরে গাছে হয়তো একটা পাখি বসে রয়েছে, তো সেই পাখিটাকে আমরা দেখিয়ে বলতে পারি that is a bird, ওইটা দেখো একটা পাখি, দূরের জিনিস বলে আমরা দ্যাট কথাটা ব্যবহার করছি। এছাড়াও দেখো আমরা হয়তো কোনো গাছের কাছে দাঁড়িয়ে রয়েছি, তো গাছটাকে দেখিয়ে বা গাছটায় হাত দিয়ে আমরা বলতে পারি this is a tree, এটা একটা গাছ। দূরে আকাশে হয়তো তারা দেখা যাচ্ছে, তো একটা তারা দেখিয়ে আমরা বলতে পারি that is a star, ওইটা একটা তারা বা ওই যে একটা তারা। তো এইভাবে this that বোঝানো যায়। এছাড়াও দেখো হাতের কাছে একটা আপেল রয়েছে, হয়তো আপেলটা নিয়ে আমরা বাচ্চাদেরকে দেখিয়ে বলতে পারি this is an apple. আবার হয়তো দূরে আম গাছে একটা আম ঝুলছে, তো সেটা দেখিয়েও কিন্তু আমরা বাচ্চাদেরকে বলতে পারি that is a mango, ওইটা একটা আম। তো এইভাবে কিন্তু আমরা দিস দ্যাটের কনসেপ্টটা বাচ্চাদেরকে বোঝাতে পারি। এবার চলো দেখে নিই স্পোকেন ইংলিশে আমরা কীভাবে এটার ব্যবহার করব। তো এটাই ক্ষেত্রে আর একটা নতুন সেন্টেন্স একটু আমাদেরকে শিখতে হবে বা বাচ্চাদেরকে শেখাতে হবে, সেটা হচ্ছে what is this অথবা what is that. তো আমরা আপেলটা যখন নিলাম তখন আমরা এইভাবে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করতে পারি what is this, তো সে কি রিপ্লাই দেবে this is an apple. তারপরে হয়তো দূরে আমটা দেখিয়ে জিজ্ঞাসা করতে পারি what is that, ওটা কি, that is a mango, সে তখন রিপ্লাই দেবে that is a mango. বা হাতের কাছে একটা বই রয়েছে, সেই বইটা দেখিয়ে আমরা জিজ্ঞাসা করতে পারি what is this baby, তাহলে সে তখন কি রিপ্লাই দেবে পুচকু পুচকু সোনাটা this is a book. আবার উপরে যে সিলিং ফ্যানটা রয়েছে সেটা দেখিয়ে যদি আমরা জিজ্ঞাসা করি what is that, ওটা কি, তাহলে সে কি রিপ্লাই দেবে that is a fan.
তাহলে বন্ধুরা দেখো, আমরা যে কোনো জিনিস দিয়ে কিন্তু বাচ্চাদেরকে এইভাবে প্রশ্ন করতে পারি এবং তাদের থেকে উত্তরও পেতে পারি। তো এর ফলে কি হবে, এক তো তাদের দিস এবং দ্যাট এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, তার সাথে সাথে তারা যে এই যে ইংরেজিতে কথা বলছে বা তুমি যখন ইংরেজিতে কথা বলছো সেটা শুনছে, এভাবে একটা কিন্তু স্পোকেন ইংলিশের বা ইংলিশ কনভারসেশনের একটা পরিবেশও তৈরি হয়। তো এইভাবে কিন্তু আমরা দুটো জিনিসকে একসাথে কাজে লাগিয়ে কিন্তু সুন্দরভাবে বাচ্চাদেরকে দিয়ে ইংরেজিতে কথা বলাতেও পারি, আবার গ্রামারের টপিকগুলোও প্র্যাকটিস করাতে পারি। তো আজকের এই আইডিয়াটা এবং আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, এবং এই ধরনেরই আরও ভিডিও যদি দেখতে চাও তাহলে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই আইডিয়াটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক বাটনটা চেপে দিও। আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।